আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও ইউটিউব বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। যে যেখান থেকে আজকের ক্লাসটি দেখতেছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন সিদ্দিক, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। আমাদের আজকের বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মিশরীয় সভ্যতা পর্ব তিন। অর্থাৎ এর আগে মিশরীয় সভ্যতার উপর আমরা আরও দুটি পর্ব শেষ করেছি, খুবই গুরুত্বপূর্ণ। মিশরকে নীল নদের দান কেন বলা হয় এবং পিরামিড, মমি, ধর্মক্ষেত্রে মিশরের অবদান, সভ্যতায় মিশরীয়দের অবদান। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সভ্যতা মিশরীয়দের অবদান দ্বিতীয় অংশ। অর্থাৎ সভ্যতায় মিশরীয় যে অবদান রেখেছে এটার উপর আমরা আরও একটি ক্লাস নিয়েছি। প্রথম অংশটা গত ক্লাসে নিয়েছি, আজকে হচ্ছে এটার দ্বিতীয় অংশ। গত ক্লাসে আমরা স্থাপত্য শিল্পে মিশরীয়রা কীভাবে অবদান রেখেছে, বিশেষ করে পিরামিড তৈরি কীভাবে করেছে, কেন করেছে এবং মমি তারা কীভাবে কেন করতো, এইসবগুলো অবদান সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে হচ্ছে এই অবদানের দ্বিতীয় অংশ। আমরা এখন দেখব জ্ঞান বিজ্ঞানে মিশরীয়দের অবদান। অর্থাৎ যদি প্রশ্নটা আসে সভ্যতা মিশরীয়দের অবদান, তাহলে সব কিছু জ্ঞান বিজ্ঞান বা স্থাপত্য শিল্প এগুলো আলাদা করে উল্লেখ করার দরকার নেই, সব কিছু অল্প অল্প করে বর্ণনা করতে হবে। আর যদি আলাদাভাবে প্রশ্ন আসে জ্ঞান বিজ্ঞানে মিশরীয়দের অবদান, তাহলে আজকের যে বিষয়টা আলোচনা করবে সেটা লিখবে। আর যদি বলে যে স্থাপত্য শিল্পে মিশরীয়দের অবদান বর্ণনা করো, তাহলে গত ক্লাসের বিষয়টা উল্লেখ করবে। আর যদি শুধু অবদান উল্লেখ করে মিশরীয়দের অবদান জানতে চায়, তাহলে সব কিছু মিলে তুমি প্রশ্নটা তৈরি করতে হবে। তো আমরা আজকের যে বিষয়টা হচ্ছে জ্ঞান বিজ্ঞানে মিশরীয়রা কী অবদান রেখেছে সেটা সে সম্পর্কে আলোচনা করব। প্রথম তাদের গুরুত্বপূর্ণ যে অবদানটা হচ্ছে জ্ঞান বিজ্ঞানে, সেটা হচ্ছে লিখন পদ্ধতি। এই লিখন পদ্ধতি সম্পর্কে আলাদা প্রশ্ন আসে, খুবই উদ্দীপকও আসে আলাদা, নৈর্ব্যক্তিক বা জ্ঞানমূলক যেটাই বলো আলাদা প্রশ্ন হবে হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ। মিশরীয় সভ্যতার প্রশ্নগুলোর মধ্যে লিখন পদ্ধতি এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা পৃথিবীর সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ একটা মাপকাঠি, যেটা সভ্যতা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে লিখন পদ্ধতিটা, এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। সভ্যতার ইতিহাসে মিশরীয়দের অন্যতম প্রধান অবদান হচ্ছে লিখন পদ্ধতির আবিষ্কার। সভ্যতা বিকাশের আগে প্রাচীন মিশরীয়রা লিখতে জানত না।
নগর সভ্যতার গড়ার সাথে তারা এক বিশেষ ধরনের লিখন পদ্ধতি আবিষ্কার আবিষ্কার করে যা হায়ারোগ্লিফিক নামে পরিচিত। তাহলে মিশরীয়দের আবিষ্কৃত লিখন পদ্ধতিটির নাম কি? হায়ারোগ্লিফিক। এটা এভাবে প্রশ্ন হতে পারে, অথবা হায়ারোগ্লিফিক কি প্রশ্নটা এভাবে হতে পারে। তাহলে হায়ারোগ্লিফিক হচ্ছে মিশরীয়দের লিখন পদ্ধতি। হায়ারোগ্লিফিক শব্দের অর্থ হচ্ছে পবিত্র লিপি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হায়ারোগ্লিফিক শব্দের অর্থ কি? পবিত্র লিপি। এটি ছিল একটি লিখিত ভাষা। তাহলে হায়ারোগ্লিফিক একটি লিখিত ভাষা। এই লিখিত ভাষায় নানা প্রকার দ্রব্য, প্রকৃতি ও বিষয় প্রভৃতির ছবি আঁকা থাকতো। আমরা ছবিটা দেখে নিই। এই যে এগুলো হচ্ছে হায়ারোগ্লিফিক লেখা। এই যে এগুলা খুব ইয়ে করে যদি মনোযোগ দিয়ে দেখো, দেখবে যে আসলে এগুলো এক একটা হচ্ছে এক একটা চিত্র, এক একটা চিত্রের মাধ্যমে তারা এক একটা বিষয়কে ফুটিয়ে তুলতে বা প্রকাশ করত। এটি ছিল একটি লিখিত ভাষা। এই লিখিত ভাষায় নানা প্রকার দ্রব্য, প্রকৃতি, বিষয় প্রভৃতির ছবি আঁকা থাকতো। এ থেকে জিনিসগুলোর পরিচয়, নাম জানা সম্ভব হতো। প্রাচীনতম সময় থেকে হায়ারোগ্লিফিক লিখন পদ্ধতি তার চারিত্রিক বিন্যাসের দিক থেকে তিনটি রূপ লাভ করেছে। যেমন অর্থাৎ এটা তিনটি রূপ পাওয়া যায়: চিত্রভিত্তিক, পিক্টোগ্রাফিক, অক্ষরভিত্তিক, সিলেবিক, এরপর হচ্ছে বর্ণভিত্তিক, অ্যালফাবেটিক। প্রায় সাতশো পঞ্চাশটি চিত্রলিপির মতান্তরে চব্বিশটি চিহ্ন দিয়ে এই প্রাচীন মিশরীয় লিপি পদ্ধতি তৈরি হয়েছিল। অনেক ঐতিহাসিক বলছে যে এর চিহ্ন হচ্ছে সাতশো পঞ্চাশটি, আবার কারো কারো মতে হচ্ছে চব্বিশটি চিহ্ন দিয়ে এই মিশরীয় লিপি পদ্ধতিটা তৈরি হয়েছিল। তো হায়ারোগ্লিফিক সম্পর্কে আরও অনেক তথ্য তোমার বইতে রয়েছে, তুমি আমি সংক্ষেপে একটা বর্ণনা দিলাম, তুমি বই থেকে আরও বিস্তারিত শিখতে পারবো। এগুলো অবশ্যই মুখস্থ করতে হবে, কারণ এটার উপর অবশ্যই প্রশ্ন আসবে। তো এটা হচ্ছে তাদের জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে লিখন পদ্ধতিতে তাদের অবদান। তো আজকের অ্যাটেন্ডেন্সটা এভাবে নর্মালি দিয়ে দেবে। এরপর হচ্ছে বিজ্ঞানের ক্ষেত্রে তারা কী অবদান রাখে আমরা একটু দেখে নিই। প্রাচীন মিশরীয়রা গণিত ও জ্যোতির্বিজ্ঞানের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিশরীয়রা পাটিগণিতের সাথে জ্যামিতিক ও ভগ্নাংশের আবিষ্কার করেছিল, অর্থাৎ তারা পাটিগণিত আবিষ্কার করেছিল। তারা এই যে তাদের কৃষির বিভিন্ন হিসাব পরিমাপ এগুলা কাউন্ট করার জন্য তারা পাটিগণিতের আবিষ্কার করেছিল। এরপর জ্যামিতিও তারা আবিষ্কার করেছিল, বিশেষ করে পিরামিড তৈরির জন্য তৈরির ক্ষেত্রে তারা জ্যামিতির ব্যবহার করেছিল। ভগ্নাংশের আবিষ্কার করেছিল। তারাই প্রথম যোগ বিয়োগ ভাগ পদ্ধতি সহ কৌণিক আয়তক্ষেত্র ষড়ভুজের ব্যবহার করে। তাহলে তারা এক্ষেত্রে খুবই মানে এগিয়ে গিয়েছিল গণিতের ক্ষেত্রে। জ্যামিতিক পরিমাপের মাধ্যমে পিরামিডের নির্মাণ কৌশল নির্ধারিত হয়েছিল। মিশরীয়রা জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে এতটাই উন্নতি লাভ করেছিল যে তারা তারকারাজির একটি রাশিচক্র পর্যন্ত তৈরি করে ফেলেছিল। অর্থাৎ তারা জ্যোতির্বিজ্ঞান, জ্যোতির্বিদ্যা হচ্ছে এই যে মহাকাশ সম্পর্কিত যে বিদ্যা, এই যে গ্রহ নক্ষত্র এই সম্পর্কিত যে বিদ্যা, সেটা হচ্ছে জ্যোতির্বিদ্যা। অর্থাৎ এক্ষেত্রে তারা অনেক অগ্রসর ছিল। তারা একটা রাশির চক্র পর্যন্ত তারকা দেখে দেখে তারা একটা রাশির চক্র তৈরি করে ফেলেছিল। তো প্রাচীন মিশরীয়রা বর্ষপঞ্জিকা বা ক্যালেন্ডার তৈরি করে ফেলেছিল। অর্থাৎ আমরা যেই দৈনন্দিন যে ক্যালেন্ডার হিসাব করি, ইংরেজি খ্রিস্টীয় ক্যালেন্ডার, আরবি ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার, তো এরকম মিশরীয়দেরও একটি ক্যালেন্ডার ছিল। তারা ক্যালেন্ডার আবিষ্কার করেছিল। খুবই মানে গুরুত্বপূর্ণ অবদান এটা পৃথিবীর সভ্যতার ক্ষেত্রে। তারা হিসাব করে বের করেছিল যে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তারা বছরকে মাসে এবং মাসকে তিরিশ দিনে ভাগ করেছিল। দেখো, আমরা কিন্তু এখনও তাদের সেই আবিষ্কৃত বিষয়টাই ফলো করতেছি। এত উন্নত ধরনের আবিষ্কার ছিল যে হাজার হাজার বছর আগেও তারা এই উন্নত চিন্তাটা করেছিল, যেটার থেকে আমরা এখনও বের হতে পারিনি আধুনিক আধুনিক সভ্যতা এসেও। তা এভাবে মিশরীয়রা আমাদের জন্য এক সভ্য সভ্যতা সৃষ্টি করে রেখেছিল, যেটা পরবর্তীতে বিকাশের মাধ্যমে আধুনিক উন্নত সভ্যতা আমরা পৌঁছেছি। এরপর হচ্ছে চিকিৎসা। চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে মিশরীয় প্রাচীন মিশরীয়রা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তারা রোগীর চিকিৎসার ক্ষেত্রে রোগীর নাড়ি পর্যবেক্ষণ করে রোগ নির্ণয় করত। খুবই মানে একটা মৌলিক অবদান এবং আধুনিক পদ্ধতির মতো আমাদের ডাক্তাররা যেমন রোগীর নাড়ি পর্যবেক্ষণ করে তার বিভিন্ন বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করে, রোগীর সম্পর্কে তথ্য নেয়, ওরাও এরকম এই কাজটা করে রোগ নির্ণয় করত। খ্রিস্টপূর্ব সতেরোশো অব্দে মিশরীয় চিকিৎসকরা রোগ নির্ণয় করে চিকিৎসাপত্র দিতেন বলে জানা যায়। অর্থাৎ আমাদের মতো একেবারে আধুনিক পদ্ধতির মতো এই তারা এই যে রোগ নির্ণয় করে চিকিৎসাপত্র দিতেন। প্রথম মেটেরিয়া মেডিকা তারাই প্রণয়ন করে। অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের যে গ্রন্থ, বিভিন্ন রোগের বর্ণনা বা ওষুধের বর্ণনা দিয়ে যে গ্রন্থগুলো তৈরি হয় সেটাকে মেটেরিয়া মেডিকা বলে। এই গ্রন্থগুলো এই গ্রন্থ তারাই প্রথম প্রণয়ন করেছিল। শল্য চিকিৎসায় তাদের যে বিস্ময়কর প্রতিভা ছিল তার প্রমাণ হলো মৃতদেহের মমি তৈরি করা। এই যে চিকিৎসা বিজ্ঞানের একটু হচ্ছে শল্য চিকিৎসা, শল্য চিকিৎসা বলা হয় হচ্ছে অর্থাৎ অপারেশন সংক্রান্ত কাটা ছিটা করে যে চিকিৎসা করা হয় সেটা হচ্ছে শল্য চিকিৎসা। এই অপারেশনের বা শল্য চিকিৎসায় তারা বিস্ময়কর প্রতিভা যে রেখেছিল একটার প্রমাণ হচ্ছে তারা মমি তৈরি করেছিল। অর্থাৎ মৃতদেহের মমিকে তারা বিভিন্ন প্রক্রিয়াজাত করে রাসায়নিক ব্যবহার করে এটাতে এটাকে তারা যুগের পর যুগ হাজার বছর ধরে টিকে রেখেছিল। এখনও আমরা গত ক্লাসে দেখেছি মমিগুলো এখনও অক্ষত অবস্থায় পাওয়া যায়। তাহলে এরকম অগ্রসর ছিল তাদের চিকিৎসা বিজ্ঞান।
কাগজ। মিশরীয় চিত্রলিপি বিকাশের ক্ষেত্রে মিশরীয়দের সবচেয়ে বড় অবদান হচ্ছে কাগজের আবিষ্কার। তারা যেহেতু লিখন পদ্ধতি আবিষ্কার করেছে, এই লিখন পদ্ধতি লেখার জন্য তারা কাগজেরও আবিষ্কার করে। এটাও পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের জন্য এবং পৃথিবীর মানে সভ্যতার ক্ষেত্রে, সভ্যতার যে অগ্রসরতা সেক্ষেত্রে ক্ষেত্রে এই কাগজ খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই যে জ্ঞান পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছানোর জন্য কাগজই হচ্ছে প্রধান মাধ্যম। অর্থাৎ তুমি একটা জিনিস আবিষ্কার করলে বা একটা জিনিস জানলে সেটা যে পরবর্তী প্রজন্মকে উপহার দেবে সেটা লিখে রাখতে হবে। এই যে এই লিখে রাখার জন্য তারা এই কাগজ আবিষ্কার করেছিল। তারা নীল নদীর তীরে জন্মানো প্যাপিরাস নামক নলখাগড়া দিয়ে বিশেষ পদ্ধতিতে এক উন্নত মানের কাগজ আবিষ্কার করেছিল। এই যে ইংরেজি যে পেপার শব্দটা, এই পেপার শব্দটার আগমন কিন্তু এই প্যাপিরাস নামক এই নলখাগড়া জাতীয় এই গাছটা থেকে। এই গাছটা দিয়ে বিশেষ পদ্ধতিতে এক উন্নত মানের কাগজ আবিষ্কার করে। এক্ষেত্রে প্যাপিরাস গাছের কাণ্ডের ছাল ছাড়িয়ে পাশাপাশি রাখা হতো, একটির উপর একটি ফালি রেখে রোদে শুকানো হতো। তারপর ফালিগুলোকে চাপ দিয়ে বানানো হতো প্যাপিরাসের কাগজ। আমরা একটু ছবি দেখলে এই কাগজগুলো দেখতে পারবো। এই যে এই গাছগুলোকে পাশাপাশি রেখে এগুলোকে চাপ দিয়ে চ্যাপটা করে এই কাগজগুলো তৈরি করা হতো। এগুলো আবার একটার সাথে একটা মিশে আমাদের ফিস্টার মতো বানানো হতো। আমরা আর একটা কাগজ দেখি, এই যে এইভাবে পৃষ্ঠা তৈরি করে তারা সেগুলোর উপর লিখত। এই যে একটার সাথে একটা লেগে লাগিয়ে এভাবে পৃষ্ঠা তৈরি করে তারা বিভিন্ন গ্রন্থ কিন্তু রচনা করেছেন এই প্যাপিরাস কাগজের উপর। প্যাপিরাস যত ইচ্ছা লম্বা করা যেত, অর্থাৎ এগুলো লম্বা করা যেত। এই রোল লম্বায় ছিল দশ থেকে বিশ ফুটের মতো, দশ থেকে বিশ ফুটের মতো এগুলো লম্বা করা যেত এবং তার উপর তারা লিখত। তাহলে এটা পৃথিবীর ইতিহাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অবদান। এরপর হচ্ছে সাহিত্য। মিশরীয় সাহিত্য মূলত দেবদেবী ও ফারাওদের উদ্দেশ্যে গুণকীর্তনের কাহিনী। যেহেতু তারা লিখন পদ্ধতি আবিষ্কার করেছে এবং কাগজও আবিষ্কার করেছে, সুতরাং তারা সাহিত্য রচনার ক্ষেত্রেও এগিয়ে গিয়েছিল, এটা গবেষকরা প্রমাণ করেছেন। মিশরীয়রা সাহিত্যের অন্যতম নিদর্শন হচ্ছে Memphis drama, royal sun hymn, tale of the two brothers, এ জাতীয় বিভিন্ন লেখা তারা এখন কিন্তু গবেষকরা আবিষ্কার করেছেন। এগুলো তাদের সাহিত্যের ক্ষেত্রে তারা যে অনেক এগিয়েছিল, এই লেখাগুলা তার প্রমাণ। এগুলো মিশরীয় ধর্ম ও দর্শনকে ভিত্তি করে লিখিত হওয়ায় তার সমকালীন সমাজ ও রাষ্ট্র কাঠামো সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নির্দেশ করে থাকে। আমরা এই সাহিত্যগুলো থেকে তাদের এই যে সমাজ ও রাষ্ট্র কাঠামো সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে থাকি। তো এটাই হচ্ছে সাহিত্যের ক্ষেত্রে মিশরীয়দের অবদান এবং সভ্যতায় মিশরীয়দের এই অবদানগুলো তুমি সব যদি আলাদা আলাদা প্রশ্ন আসে আলাদা আলাদা উত্তর দিতে হবে, আর সব যদি এক কথায় মিশরীয় অবদান জানতে চায় তাহলে এই বিষয়গুলো একটু একটু করে কিছু তথ্য দিয়ে টাচ করে দিবে, তাহলে একটা প্রশ্নের উত্তর হয়ে যাবে। তো তো আজকের ক্লাস দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত, ধন্যবাদ জানাচ্ছি এবং এই বলে আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।